হচ্ছে শ্রমিকের অধিকার আদায়। আমরা অধিকার আদায়ের সাথে সাথে আমরা চেষ্টা করব যে আমরা নদীর এপারটাকে যাতে আমরা নতুন করে তৈরি করতে পারি, যে আমরা যে যে বিল্ডিংগুলো তৈরি করব ভালো ডিজাইনের মাধ্যমে হোক, ভালো কাজের মাধ্যমে হোক, এবং নতুন আধুনিকতার কিভাবে নিয়ে আসা যায়, এবং সাধারণ গতানুগতিক পদ্ধতি বাদ দিয়ে যেভাবে ইঞ্জিনিয়ারিং সিস্টেমে একই কাজটাকে জাস্ট একটু অন্যভাবে করলে কাজটা পুরো অন্যরকম হয়। সেই সুবাদে আমরা চেষ্টা করব যাতে আমরা ছোট কাজ করি, বড় কাজ করি, ছোট বিল্ডিং করি, বড় বিল্ডিং করি, যাতে কাজটা একটু আধুনিকায়ন করা যায়। তা আপনাদের সবার কাছে আমার সেই প্রত্যাশাই থাকবে যে আপনারা যতটুকুই করবেন, আমার আমার অফিস হচ্ছে সেনের বাজারে, আপনাদের যখন যেরকম যার যা প্রয়োজন, মানে ছোটখাটো ডিজাইন হোক, বড় ডিজাইন হোক, যেটারই প্রয়োজন হোক, আমার কাছে আসলে ইনশাল্লাহ আমি আমার সাধ্য অনুযায়ী, আমার একটা কনসালটেন্সি টিম আছে এবং আমি আমার সাধ্য অনুযায়ী যেভাবে ভালোভাবে ড্রয়িং করে দেওয়া উচিত সেভাবে ড্রয়িং করে দিব, এবং আমি আপনাদের সাথে থাকতে চাই এবং আপনারা আমাকে একটু সহায়তা করবেন যে আপনাদের সাথে থেকে আমি সুন্দরভাবে, আমার উদ্দেশ্য হচ্ছে আমি এলাকাকে সাজাতে চাই। তাই এলাকায় ইতিমধ্যে বেশ কিছু আমাদের কাজ চলতেছে, প্ল্যান সহকারে কাজ।
প্ল্যান সহকারে কাজ হোক।
জি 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 আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।